বাদকুল্লা সম্প্রীতি ক্লাব দুর্গা পূজার প্রস্তুতি চলছে দু হাজার পঁচিশের দুর্গা পূজা প্রস্তুতি। বাদকুল্লা সম্প্রীতি ক্লাব সমগ্র বাদকুল্লা জুড়ে খুব ভালো পুজো হয়। আমি আমার চ্যানেলের মাধ্যমে দুর্গা পূজার প্রস্তুতি তুলে ধরছি। বন্ধুরা, আমার চ্যানেলটাকে আপনারা দেখুন, একদম প্রতিদিনকার প্রস্তুতি আপ টু ডেট রিপোর্ট খবর আমি আমার ইউটিউবের মাধ্যমে দেব। দুর্গা পূজার প্রস্তুতি চলছে দু হাজার পঁচিশের। বাদকুল্লা সম্প্রীতি ক্লাব প্রস্তুতি চলছে, একদম স্টেশনের খুব কাছে। এই যে বাদকুল্লা রেলওয়ে স্টেশন, এক নম্বর স্টেশন, এক নম্বর স্টেশন এটা। টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার পতাকা উত্তোলন হয়েছে দেখতে পাচ্ছেন। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকেই ওভারব্রিজ, আপনারা অবশ্যই লাইন ক্রস করবেন না, ওভারব্রিজ ব্যবহার করবেন। ফুট ওভারব্রিজ ব্যবহার করে ট্রেন থেকে নেমে ডাউন ট্রেন কৃষ্ণনগর থেকে যেটা আসে এক নম্বরে দেয়, আপেরগুলো দুই নম্বরে দেয়। ট্রেন থেকে নেমে আপনারা ফুট ওভারব্রিজ অতিক্রম করেই আপনারা চলে আসতে পারবেন সম্প্রীতি ক্লাব ময়দানে। এখানে জমজমাট দুর্গাপূজা হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। জাতীয় পতাকা উত্তোলন হয়েছে দেখতে পাচ্ছেন। জমজমাট দুর্গাপূজা হতে চলেছে, প্রস্তুতি চলছে দু হাজার পঁচিশ সালে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি একদম খুঁটিয়ে প্রস্তুতি তুলে ধরি। বুর্জ খলিফা হচ্ছে পঞ্চগ্রাম ইয়ংস্টার ক্লাবে। আমার ইউটিউব চ্যানেলের শর্টসে আমি বুর্জ খলিফাকে তুলে ধরেছি। পঞ্চগ্রাম ইয়ংস্টার ক্লাবে হচ্ছে বুর্জ খলিফা। সুন্দর দুর্গা পূজার প্রস্তুতি দু হাজার পঁচিশে। আসুন আপনারা বাদকুল্লায় সম্প্রীতি ক্লাব ময়দানে আসুন, আপনারা ইয়ংস্টার ক্লাবে আসুন, আপনারা নবীন সংঘ, মিলন সংঘ, অনামী সহ সমস্ত ক্লাবগুলোতে, ইউনাইটেড ক্লাব, গাংনী উদয়ন সংঘ, অনামী ক্লাব, সমস্ত পুজোই এবারে ভালো হচ্ছে বাদকুল্লায়। বন্ধুরা, এই মণ্ডপের কাছে পরিদার দোকান, একদম পরিদার দোকান খুব নিকটে।
পাইকারি হোলসেলার,
আমরা পাইকারি হোলসেলার পরিদা, পরিদা ভাজা পোড়া সমস্ত রকমের জিনিস পাইকারি হোলসেলার।
যত ভাজা পোড়া লাগবে আইটেম পাবেন।
আর সবচেয়ে বড় কথা, যার কাছ থেকে আমি গুলি খাই, বোম খাই, ট্রেনের মধ্যে কিন্তু বেঁচে থাকি এবং সুস্থ থাকি এবং আনন্দেই খাই, সেই কাকু কানাইদা, তাই তো?
হ্যাঁ, এটা গ্যাস গ্যাসের জন্য খুব ভালো, খাবেন, হলদিটা খাবেন, উপকারিতা।
গ্যাসের জন্য আজওয়ান হজমি, এটা কানাইদার আজওয়ান হজমি, এটা তো খুব উপকারী।
হ্যাঁ
এটা আমি কিনেছি, খেয়েওছি। আর সবচেয়ে বড় কথা, এনার যে গুলি বোম, আপনারা খেয়ে মরবেন না, একমাত্র কানাইদার গুলি বোম যেটা খেলে মানুষ মরে না, ভালো থাকে, বেঁচে থাকে, সুস্থ থাকে।
হ্যাঁ মোটামুটি মোটামুটি ডেলি প্যাসেঞ্জারের টেলিভিশনের মধ্যে খুব ফেভারিট, বলেন তো।
ডেলি প্যাসেঞ্জার সবাই চেনে কানাইদাকে। হ্যাঁ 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 ঠিক আছে। কানাইদার বোমগুলি বিখ্যাত, মানুষ মরে না, ভালো থাকে।
হ্যাঁ, ভালো থাকে, এরা মরবে না, ভালো থাকে।
আর পরিদার দোকানে হোলসেল, পাইকারি হোলসেল আছে। হুম হ্যাঁ আচ্ছা, প্রণবদা আছে, পাইকারি পাঁপড়।
হ্যাঁ,
প্রণবদাকে আমরা দেখতে পাচ্ছি, পাইকারি পাঁপড় আছে প্রণবদার কাছে। হুম হুম পাইকারি পাঁপড় বিক্রি করে প্রণবদা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিকাকা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনের হোলসেলার প্রণবদা।
হ্যাঁ হ্যাঁ,
এই পরিদার দোকান। আর এই হচ্ছে আমাদের সর্বশ্রী, এটা হচ্ছে আমাদের সম্প্রীতি ক্লাব দুর্গাপূজার প্রস্তুতি। জমজমাট বাদকুল্লা, জমজমাট বাদকুল্লার দুর্গা পূজা দু হাজার পঁচিশ দুর্গা পূজা প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। স্বাধীনতা দিবস পালন হয়েছে এখন।
এই এক কোটি পাবেন, এটা সেভ করলেই হয়ে যাবে।